আরে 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 আরে, এটা সোনালি তো কোথায়? চেনা চেনা লাগছে। এক্সকিউজ মি, তোমাকে খুব চেনা চেনা লাগছে গো, একটু এদিকে এসে, এদিকে এসে একটু। তোমাকে খুব চেনা চেনা লাগছে।
কিন্তু তোমাকে তো আমি চিনতে পারছি না।
আরে আমি তোমার সঙ্গে দেখা করেছি, মানে অনেক দিন আগে, দু হাজার চব্বিশে দেখা হয়েছিল তোমার সঙ্গে।
হতে পারে।
ঠিক আছে, তোমার বাড়ি শিলিগুড়িতে না?
হ্যাঁ, শিলিগুড়িতেই।
হ্যাঁ, দেখা হয়েছিল, তবে সেটা খুব এক্সাইটমেন্টের ব্যাপার ছিল যে দেখা হয়েছিল। তুমি মনে পড়ছে না তো?
আমার ঠিক মনে পড়তে।
আমি জানি মনে পড়বে না। PK babu মনে আছে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে, তোমার সাথে শিলিগুড়ি কলেজের ওখানে দেখা হয়েছে।
মনে পড়েছে? হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি কলেজে ওখানে দেখা হয়েছিল। এবার মনে পড়েছে? কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
Nice to meet you. আমিও খুব ভালো আছি। আচ্ছা, তিনদারিয়াতে হঠাৎ?
আমি এই যে ফ্রেন্ডের সাথে আসছিলাম, আজকে সানডে তো।
আচ্ছা আচ্ছা, সানডের দিন একটু ফান্ডে হতে আসছে নাকি? বাহ বাহ, খুব ভালো। ভালো আছো এমনি?
হ্যাঁ, তুমি ভালো আছো তো?
যাক, আমি চলে যাচ্ছি একদম ফটাফটি। তো ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে আসছো, এখানে একা কি করছো?
আসলে ওরা খাচ্ছে তো ওখানে একটু, তো আমি ভাবলাম যে এখানে একটু ফটো তুলবো।
আচ্ছা, ও আচ্ছা, ফটো তুলতে এসেছো I love তিনদারিয়াতে নাকি? ওকে ওকে, তো বন্ধুদের ডাকো, একা একা ফটো তুলতে অসুবিধা হবে না?
না না।
হবে না? সত্যি?
হ্যাঁ।
তুলে দিই একটা আমি তাহলে সুন্দর করে। আজকের ড্রেস আপটা খুব সুন্দর লাগছে, একদম তোমাকে সাংস্কারিক লাগছে আর কি। হ্যাঁ সুন্দর, মায়েরই বলছি, একদম জাস্ট বিউটিফুল লুক। কারণ কি বলতো, মানে ওই জিন্স প্যান্ট পরে টপ পরে অতটা যে যেমন ফরেনার ফরেনার একটা ভাব থাকে, সেই সৌন্দর্যটা আলাদা। বাট আমাদের যে ইন্ডিয়ান কালচার, এই যে একটা সৌন্দর্য একটা, এটা কি কুর্তি বলে এটাকে নাকি?
হ্যাঁ, কুর্তিই বলে।
বাহ, এই তো চিনেই গেছি আমি। এই যে কুর্তি পরেছে, কতটা স্মার্ট লাগছে, কতটা সাংস্কারিক লাগছে, জাস্ট অ্যামেজিং লাগছে, সত্যি বলছি। দাও, আমি তোমাকে এই ড্রেসে একটা ফটো তুলে দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দাও মোবাইলটা দাও। লকটা খোলা আছে?
হ্যালো।
ওকে, ওয়াও, কত হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সত্যি অ্যামেজিং লাগছে তোমাকে।
এখানে দাঁড়াচ্ছি।
আরেকটা, হুম, ওয়াও, দারুণ লাগছে দেখো।
ওয়াও, সত্যিই ভালো লাগছে দেখ।
তুমি দেখতেও যত সুন্দর, আর তার সাথে যে ড্রেস আপ ড্রেস আপটা পরেছো না, ড্রেস আপটার সাথে একদম সৌন্দর্য ম্যাচিং করেছে। তো ফ্রেন্ডদের সঙ্গে ঘুরতে এসো, বয়ফ্রেন্ড আসে না?
না, বয়ফ্রেন্ড নেই দেখেই তো ফ্রেন্ডের সাথে আসছি।
বাপরে, এগুলো কি গাড়ি যাচ্ছে? ওরে ওরে, হ্যাঁ কি বললে? সরি।
বয়ফ্রেন্ড নেই দেখেই তো ফ্রেন্ডের সাথে আসছি।
ও আচ্ছা আচ্ছা, এই মিথ্যে কথা বলছো তোমরা?
মিথ্যে কথা কেন?
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
না, এত সুন্দর একজন তুমি, তারপর তুমি যে সিঙ্গেল ঘুরছো, এটা কিন্তু
আমি একা চলতে পারি, এর জন্য বয়ফ্রেন্ড রাখি নাই।
এটা একটা কোনো কথা হলো? আমি যাদেরকে জিজ্ঞাসা করি মেয়েদেরকে, যারা একটু সুন্দর দেখতে তারা বয়ফ্রেন্ড রাখে না। আচ্ছা কারণটা কি বলো তো? বয়ফ্রেন্ড রাখো না মানে সবাই লাইক করবে, সব ছেলেদের সঙ্গে কথা হবে না?
এমন কোনো ব্যাপার না,
না, ব্যাপারটা ওরকমই থাকে। কারণ যারা সুন্দর দেখতে না তারা সিঙ্গেল থাকতে ভালোবাসে এই কারণেই যে ভাই অনেক ছেলেরা দেখবে, একটু একটু তাকাতাকি হবে।
ওরকম কোনো ব্যাপার না, ওরকম আমার এখনো মনে হয় নাই যে কাউকে রাখতে লাগবে জীবনে, এর জন্য আর রাখি নাই। ওটা এখনো দেরি আছে।
আচ্ছা, বাট প্রপোজ তো আসতেই থাকে না?
হ্যাঁ, সে তো আসবেই।
আসবেই। এই যে এটাই তো মজা, যে প্রপোজ আসে আরও বেশি ভালো লাগে, প্রাউড ফিল হয়, বা আমি কত সুন্দর।
না
হ্যাঁ, ওরকমই তো হয় ব্যাপারটা। কারণ তোমাকে এত সুন্দর লাগছে, আর এই সৌন্দর্যটা যে দেখবে সে তো ক্রাশ খেয়ে যাবে না?
অনেক বলছো।
না সত্যি আমিও ক্রাশ খেয়ে যাচ্ছি আস্তে আস্তে। আসলে তোমাদের সিঙ্গেল যে একটা একটা জীবনযাপন, সেটা কিন্তু আলাদা মজা, তাই না?
হ্যাঁ,
যেমন আমি সিঙ্গেল কাটাচ্ছি, কিন্তু মাঝে মধ্যে মনে হয় তোমাদের মতো যখন সুন্দর মেয়ে দেখি তখন মনে হয় যে ভাই মিঙ্গেল হয়ে যাই, বুঝতে পেরেছো?
হয়ে যাবে।
হ্যাঁ, কারণ সিঙ্গেল না থাকতে তখন আর ইচ্ছা হয় না যে ভাই মিঙ্গেল হবো, একসাথে ঘুরবো, একটু এনজয় করবো, মানে একটু ঘোরাঘুরি করবো, ভালো লাগে। তখন আমার খুব খারাপ লাগে, এটাই হচ্ছে ব্যাপার। যাক, ভালো লাগলো সত্যি। সেই দু হাজার চব্বিশে তোমার সঙ্গে দেখা হয়েছিল, তারপর আজকে দু হাজার পঁচিশের মার্চ।
দেখা হয়েছিল, এর জন্য আমি না মানে ফট করে না তোমাকে চিনতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, চিনবে কি করে, এখন দিন যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে, নতুন নতুন হাওয়া বইছে, তাই না? ওকে, আচ্ছা শোনো না, চলো একটা রাইড করি, হালকা ছোট্ট করে রাইড দিই তোমাকে, করবে?
আচ্ছা ঠিক।
চলো বসো তাহলে, পাহাড়ের একটা রাইড একটা আলাদা মজা না? ওকে, আর তোমার নাম সোনালি, আমি ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সোনালি।
বাহ বাহ বাহ, আইডিয়া দেখেছো। বসো। হ্যাঁ হ্যাঁ বসো বসো, বি কমফোর্টেবল। ওকে, হয়েছে? ওকে, খুব ভালো লাগছে সত্যি। দেখো আমাদের তো আর বয়ফ্রেন্ড নেই, এই সরি সরি ধেত্তেরি কি বলি, আমাদের তো আর গার্লফ্রেন্ড নেই যে আমরা একজনকে নিয়ে ঘোরাবো। এই একটু ঘোরাই, তোমাদেরকে একটু স্বস্তি বোধ হয়। যখন কেউ তাকায় তখন মনে হয় ওরা ভাবে যে ভাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, তো তারাও ভাবে যে আমার যে কবে হবে, কিন্তু আসলে তো তা না, কিন্তু দেখছে যে একটা মেয়েকে নিয়ে ঘুরছে মানে গার্লফ্রেন্ডই হবে, তাই না?
হ্যাঁ, সে তো
<laughs> ওটাই আমার শান্তি, আর কি লাগে বলো। ওকে চলো। আচ্ছা পাহাড়ের রাইড কেমন লাগে, ভালো লাগে না?
ভালো লাগে, ভালো।
দারুণ না? বাহ, চলো। ওয়াও, জানো সোনালি, যখন পাহাড়ে গাড়ি চালাই না, যখন সাথে কেউ বসে, মানে তোমাদের মতো সুন্দরী, তখন মনে হয় এই পাহাড়ে এসে প্রকৃতির সাথে মিশে একটা আলাদা জগতে চলে যাই, এরকম ফিল।
হ্যাঁ বলো। আমাকে ইমপ্রেস করছো নাকি?
না না ইমপ্রেস না, দেখো যেটা বাস্তব কথা সেটাই তো বলছি, মানে যেটা ভালো লাগছে তো, এই ভালো লাগাটাই সবারই ভালো লাগে, বাট পরে না সবাই আমাকে না আর মানে চেনে না, ভুলে যায়, তখন খুব খারাপ লাগে।
কথা শুনে ভালো লাগলো। না না, আমি তোমাকে ভুলবো না। আজকে একটু মিস্টেক হয়েছে কিন্তু আর ভুলবো না তোমাকে।
সত্যি ভুলবে না তো?
না না,
ওকে চলো, I love Tindaria, we love Tindaria. Okay নামো।
নামতেই তো প্রবলেম।
আচ্ছা ধরছি আমি, নাও চলো নামো। ইস, কবে যে এরকমভাবে হাত ধরে আমার একটা গার্লফ্রেন্ডকে নামাবো সত্যি। আসো এই সাইডে আসো। আচ্ছা বলো, রাইডিংটা কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
সত্যি তো মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে, এখন আর ভুলবো না তোমাকে।
সত্যি তো বলবে না তো? মনে থাকবে?
হ্যাঁ
ওকে। আচ্ছা তোমার ইনস্টা আইডিটা বলো, আমি ইনস্টাতে মেসেজ করবো। এর আগে তোমার সাথে আর কন্ট্যাক্টই হয় নাই কোনো রকমভাবে। কী নাম আছে?
দাঁড়াও,
<laughs> ভুলে গেছো? ইউজ করো না বেশি নাকি?
করি কিন্তু নামটাই মনে থাকে না।
বাপরে, তোমার ইনস্টা আইডি তোমারই মনে থাকে না? Okay,
Sonali Mondal seven three eight four.
বাপরে, Sonali Mondal seven three eight four. Okay, আমি মেসেজ দিব কিন্তু, ঠিক আছে? রিপ্লাই দেবে তো?
হুম হুম, অবশ্যই দিব।
সত্যি তো? ওকে চলো, খুব ভালো লাগলো সত্যি তোমার সঙ্গে দেখা করে আজকে। তোমার ভালো লেগেছে তো? ওকে চলো, বাই। ওকে সো গাইজ, সত্যি খুব ভালো লাগলো সোনালির সঙ্গে দেখা করে। আমি ভাবতে পারিনি ওর সঙ্গে এই পাহাড়ে এসে দেখা হবে। ওর ফ্রেন্ডদের সঙ্গে এসছে বললো, হয়তো এখানে খাচ্ছে। যাই হোক, ও সত্যি আমি যে কতদিন আর এভাবে সিঙ্গেল থাকবো, একটা একটা তো কমসে কম একটা সুন্দরী কেউ পটো আমার জন্য। সুন্দরী দরকার নেই ভাই, আমার জন্য একটা হলেই হলো, একটা গার্লফ্রেন্ড আমার দরকার। একা একা আর কত কাটাবো। জয় বাবা ভোলেনাথ। একা একা আর কাটাতে ইচ্ছে করে না সত্যি বলছি। দেখো এত সুন্দর একটা জায়গায় সুন্দর একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলে একটা আলাদাই শান্তি, একটা আলাদা স্বস্তি পাওয়া যায়। তো যাই হোক, পোড়া কপাল, কপালে নেই ঘি, ঠকঠকিয়ে হবে কি, এই হচ্ছে ব্যাপার আমার দশা। সো চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.